নমস্কার বন্ধুরা, Titli Life ইউটিউব চ্যানেলের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। বন্ধুরা, আমাদের দৈনন্দিন ব্যস্ত জীবনে হঠাৎ করে কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি বা কোনো রিসেপশনে নেমন্তন্ন আছে, আমাদেরকে যেতে হবে। এমন অবস্থায় হাতে একদমই টাইম নেই, পার্লারে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করতে পারছি না। কিন্তু বন্ধুরা, আমরা দীর্ঘদিন এই শীতের কারণে আমাদের স্কিনের ওপরে কোনো রকম যত্ন করতে পারিনি, যার ফলে স্কিনের মধ্যে একটা কালো প্যাচিনেস, ড্রাইনেস এবং একটা সানট্যান পড়ে গিয়েছে। তাই বন্ধুরা, ঘরোয়া কিছু উপকরণের সাহায্যে একটা ফেস প্যাকের মাধ্যমে আমরা কত সহজভাবে বাড়িতে বসেই একদম গ্লোয়িং ক্লিয়ার স্কিন পেয়ে যাব। পুরুষ মহিলা সকলেই কিন্তু এই ফেসিয়ালটা বাড়িতে বসে মাত্র 10 মিনিট খরচ করেই করে নিতে পারবে। তাই বন্ধুরা, আমি কিভাবে ফেস প্যাকটা অ্যাপ্লাই করছি আর কিভাবে এটাকে রিমুভ করছি সম্পূর্ণ ভিডিওটি না দেখলে একদমই এর রেজাল্টটা হাতে হাতে আপনারা 100% পাবেন না। তাই বন্ধুরা, আজকের ভিডিও একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি আমার মতন glowing skin আপনারাও খুব সহজভাবে বাড়িতে বসেই পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ফার্স্ট স্টেপে কী করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। বন্ধুরা, ফেসের মধ্যে যা কিছুই অ্যাপ্লাই করবেন না কেন, সবসময় ফেসটাকে কিন্তু খুব ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে। সে মাইল্ড হার্বাল কোনো ফেস ওয়াশ দিয়েই হোক বা কোনো ঠান্ডা জল দিয়ে হোক। বন্ধুরা, এখন কিন্তু আমিও আমার ফেসটাকে খুব ভালো করে একটু ক্লিন করে চলে এসেছি। এইবার ফেসিয়ালটার জন্য ফার্স্ট স্টেপে যেটা করতে হবে, একটা ক্লিনজার রেডি করে নিতে হবে। আর ক্লিনজারটার জন্য কী লাগছে দেখুন, এখানে নিয়ে নিয়েছি কাঁচা দুধ। তো বন্ধুরা, এখানে 1 চামচ মতো কাঁচা দুধ আমি ব্যবহার করছি। আপনাদের কাছে যদি ইনস্ট্যান্ট কাঁচা দুধটা না থাকে সেক্ষেত্রে ফোটানো দুধ থাকলেও চলবে, কিন্তু দুধটা অবশ্যই একটু ঠান্ডা করে নেবেন। এবার বাটির মধ্যে যে কাঁচা দুধটা রেখেছি তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতো হলুদ। হ্যাঁ বন্ধুরা, এখানে যে হলুদ আমরা রান্নার ক্ষেত্রে ব্যবহার করি সেই হলুদই আমি এখানে ব্যবহার করছি, কারণ হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক গুণ, যা আমাদের স্কিনের মধ্যে থাকা সমস্ত রকমের অ্যালার্জি, লাল লাল কোনো রকম র্যাশ বা ব্রণ ফুসকুড়ির যদি কোনো সমস্যা থাকে সেটাও সারাতে ভীষণ হেল্প করে। তাই এখন এই 1 পিঞ্চ হলুদকে কাঁচা দুধের সঙ্গে খুব ভালো করে একটু চামচের সাহায্যে এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখন আমার ক্লিনজারটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এইবার একটা কটনের সাহায্যে এইভাবে ক্লিনজারটাকে একটু ডিপ করে নিতে হবে আর গোটা ফেসের মধ্যে খুব ভালো করে ক্লিনজারটাকে এইভাবে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, এখন গোটা মুখ এবং গলাতে খুব ভালো করে ক্লিনজারটা লাগিয়ে নিচ্ছি। 2 মিনিট মতন এইভাবে ক্লিনজারটাকে লাগিয়ে আমি একটু রেখে দিচ্ছি। এখন 2 মিনিট পর আবারও চলে এসেছি। আর এখন এখানে একটা টাওয়েল রুমালকে আমি একটু জলের মধ্যে ভিজিয়ে চিপে নিয়েছি। এইবার এই রুমালটাকে দিয়ে ক্লিনজারটাকে খুব ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি।
এখন মুখ থেকে গোটা ক্লিনজারটাকে খুব ভালো করে 2 থেকে 3 বার আমি মুছে পরিষ্কার করে নিয়েছি। চলুন এবার ফেস প্যাকটা বানাতে আমি শুরু করি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আজকে যে instant glowing skin ফেসিয়ালের জন্য আমি ফেস প্যাকটা বানাবো, তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এইবার ওই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কফি পাউডার। হ্যাঁ বন্ধুরা, কফি পাউডার আমাদের স্কিনকে কিন্তু এক্সফোলিয়েট করতে ভীষণ সাহায্য করে। আমি যেহেতু শুধুমাত্র ফেস প্যাকটি আমার ফেসে অ্যাপ্লাই করব, তাই এখানে 1 চামচ কফি পাউডার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও যদি হাতে টাতে ব্যবহার করেন সেক্ষেত্রে কফির পরিমাণটা একটু কিন্তু বাড়িয়ে নেবেন। এইবার 1 চামচ কফি পাউডারের সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো টক দই। হ্যাঁ বন্ধুরা, টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিনের মধ্যে থাকা সমস্ত কিছু দাগ ছোপ কালো ময়লা তুলে দিয়ে আমাদের স্কিন টোনকে ভীষণ ব্রাইটনিং এবং হোয়াইটনিং করে তুলবে। এখন বাটির মধ্যে টক দই আর কফি পাউডার দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মধু। বন্ধুরা, মধু আমাদের স্কিন টোনকে একদম উজ্জ্বল করতে ভীষণ সাহায্য করে, সেই সঙ্গে কোনো রকম বয়সের ছাপ ফেলতে দেয় না। এখন কফি পাউডার, টক দই, মধু দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্লিসারিন। হ্যাঁ বন্ধুরা, গ্লিসারিন কিন্তু এখানে দিতেই হবে, কারণ গ্লিসারিন আমাদের স্কিনের মধ্যে সারাদিন একটা ময়েশ্চার ভাব বজায় রাখতে সাহায্য করে। এইবার এই ফেস প্যাকের মধ্যে আমাদের স্কিনকে ব্রাইট করার জন্য যেটা আমি ব্যবহার করছি সেটা হচ্ছে হলুদ। জাস্ট 1 পিঞ্চ মতন এখানে হলুদটা ব্যবহার করতে হবে। এখন হলুদটাকে দেওয়ার পর সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে একটা ক্রিমি টেক্সচার বানিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, সকলে খুব ভালো থাকবেন।
এখন আমি সমস্ত কিছুকে মিশিয়ে একটা এইরকম ক্রিমি টেক্সচারের ফেস প্যাকটাকে বানিয়ে নিয়েছি। চলুন এবার ফেস প্যাকটা আমি লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এখন যে ফেস প্যাকটা বানিয়ে নিয়েছি সেটাকে এবার হাত দিয়ে গোটা মুখের মধ্যে খুব ভালো করে এটাকে অ্যাপ্লাই করে নিতে হবে। এটা আপনারা চোখের নিচেও দিতে পারেন। যদি কারো কোনো ডার্ক সার্কেল বা পাফিনেসের সমস্যা থাকে সেটাও কিন্তু এই একটা ফেস প্যাকের মাধ্যমে খুব সহজভাবে চলে যাবে। তো বন্ধুরা, এখন ওই একইভাবে আমারও গোটা ফেসে আমি ফেস প্যাকটাকে একটু অ্যাপ্লাই করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখন আমি ফেস প্যাকটাকে আমার গোটা ফেস এবং গলার মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি। তো বন্ধুরা, এখন ফেস প্যাকটা লাগানোর পর মাত্র 5 মিনিট আমি আমার এই ফেস প্যাকটাকে ফেসের মধ্যে রেখে দিচ্ছি। বন্ধুরা, 5 মিনিট পর আমি আবারও চলে এসেছি। এখন ফেস প্যাকটাকে ফেসের মধ্যে রাখা কিন্তু 5 মিনিট হয়ে গিয়েছে। ফেস প্যাকটা লাগিয়ে রাখার 5 মিনিট পর নিয়ে নিতে হবে এইরকম টমেটোর অর্ধেক অংশ।
এখন যে টমেটোর অর্ধেক অংশটা নিয়েছি, সেই টমেটোর অর্ধেক অংশটাকে খুব ভালো করে একটু গোটা ফেসের মধ্যে এইভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। 2 মিনিট পর্যন্ত এই টমেটোটাকে এইভাবে গোটা ফেসের মধ্যে যেখানে ফেস প্যাকটা লাগিয়েছি সেখানে এইভাবে কিন্তু একটু ঘষে নিতে হবে। এখন বন্ধুরা, আমিও আমার গোটা ফেস থেকে গলায় টমেটোটাকে ঘষে 2 মিনিট মতন তুলে নিয়েছি। এইবার আবারও একটা গামলার মধ্যে জল রেখেছি, সেই জলটার মধ্যে টাওয়েলটাকে ভিজিয়ে নিয়ে গোটা ফেস প্যাকটাকে একটু মুছে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা ক্লিয়ার স্কিন কত সহজভাবে বাড়িতে বসেই পেয়ে গিয়েছি। দেখুন, একটু খেয়াল করে দেখুন, তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখন খুব ভালো করে আমিও আমার ফেসটাকে একটু ক্লিন করে নিয়েছি। আর এখন তো আমাদের glowing skin একদম রেডি। এবার একটু হালকা মেকআপ করে যে কোনো অনুষ্ঠান বাড়িতে, বিয়ে বাড়িতে বা পার্টিতে চলে যান, আর কোনো টেনশন নেই। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। তবে হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি কোনো ভিডিও আমার কাছ থেকে দেখার থাকে তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ফেস প্যাকটা ব্যবহার করার পর আপনাদের কেমন রেজাল্ট এসেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না।